মার্কিনীদের সাথে যে দেশে যাচ্ছেন, যে দেশের মানে যে দেশ আপনাকে এখানে ক্ষমতায় বসিয়েছে বলে প্রচারণা আছে, তারাই আপনাকে কোনো পাত্তা দেয় না, তারাই এত আজকে দেড় বছর হয়ে গেল একটা একটা দ্বিপাক্ষিক সফরে আপনাকে নিল না। কেন? আপনার তো আসলে আপনার দেশ সামলানো উচিত এখন। দেশ কিভাবে ভালো হবে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে আসে, এগুলো নিয়ে কাজ করেন। আপনি এখানে বাইশ থেকে ছাব্বিশ, দুই তারিখ পর্যন্ত, বাইশ তারিখ দশ দিন পর্যন্ত আপনি দেশের বাইরে, কি রে ভাই? বিদেশ বাংলাদেশিদের টাকা এত মজা নেওয়ার কি আছে? শেখ হাসিনাকে তো বলছেন যে শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠীর সাথে দেখা করতে যায়, নেতা নেত্রীদের। আপনার কোন পরিবর্তন আছে শেখ হাসিনার বাইরে? আপনি তো শেখ হাসিনা যা করেছে সেই পদাঙ্ক অনুসরণ করছেন ডক্টর ইউনূস, একই তো জিনিস। এই জাতিসংঘ জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে গেল? এটা তো বহু দেশ বহু দেশ তার পররাষ্ট্রমন্ত্রীকে দিয়ে করাচ্ছে। আমাদের তৌহিদ সাহেবের কি ওই ক্ষমতা নাই? এটা এটা তো বাংলাদেশের নেতৃত্ব দিয়ে আসার। খালেদা জিয়া তো মোর্শেদ খানকে দিয়ে করিয়েছেন, এরশাদ আমলও হয়েছিল সেটা। আমি জানি না শেখ হাসিনা কাউকে দেন, শেখ হাসিনা দেন নাই। শেখ হাসিনা নিজে যাইতে খুব পছন্দ করতেন, চেলা চামুন্ডাদেরকে নিয়ে ওইখানে গিয়ে ঘুরে ঘুরে আসতেন, খাইতেন, যাইতেন, এবং যাওয়ার পথে আবার বাইকুতে বনপুতেরে দেখে যাইতেন। এই সেই কেলেঙ্কারি গুলো তো আছে শেখ হাসিনার নামে। কিন্তু শেখ হাসিনা যেটা করেছে ডক্টর ইউনূস তাই করছে। তাহলে নতুন কি হলো আমাদের?
তো আপনি কি নতুন কিছু এখনো আশা করেন?
নতুন কিছু আশা করার জন্যই তো ওনাকে বসিয়েছে। তো উনি যদি নতুন কিছু না করেন তাহলে এটা নিয়ে আলাপেরও কি দরকার? ওনার যাক, উনি গিয়ে এসব খাক, বসে ওনা ওনার বন্ধু বান্ধবদের সাথে ওইখানে আড্ডা মেরে আসুক, এছাড়া তো ওইখানে কোনো কাজ নাই। আপনি আপনি ওনাকে ফলো করেন, আপনি দেখেন উনি কি করছেন, উনি সাইড সাইড কয়টা বৈঠক করবেন, এটা আমাদের গরজে না, ওদের গরজে। ওরা একটা ছবি তুলবে ওনার সাথে, নোবেল লরিয়েটের সাথে একটা ছবি তুলবে, উনি ছবি বড় জোর একটা মার্কিন প্রেসিডেন্টের সাথে ওই ডিনারে একটা ছবি তুলবেন। দ্বিপাক্ষিক সভা তো কিছুই নাই, দ্বিপাক্ষিক বৈঠক হবে না। তো মার্কিনীদের সাথে যে দেশে যাচ্ছেন, যে দেশের আহ মানে যে দেশ আপনাকে এখানে ক্ষমতায় বসিয়েছে বলে প্রচারণা আছে, তারাই আপনাকে কোনো পাত্তা দেয় না, তারাই এত আজকে দেড় বছর হয়ে গেল একটা একটা দ্বিপাক্ষিক সফরে আপনাকে নিল না। তো ওইখানে গিয়ে ছবি তোলার মধ্যে কি আছে? এটা তো খালেদা জিয়াও করতো, শেখ হাসিনাও করতো। ওই যে ডিনারের রাতে বৈশাখ একটা ছবি তোলা, আর ও পাশে পাশে বসে কেমন আছো এই জাতীয় কথা, এগুলো আমি দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি, সব বোগাস এগুলা।
জি, এই এই কি বলবো, তিনি যে চারটি দলকে বলেছেন সেখানে তিনি জাতীয় পার্টিকে বলেননি।
জাতীয় পার্টিতে এখন ইয়ে স্বৈরাচারের দোসর।
<chuckles> তো সবাই তো স্বৈরাচারের দোসর।
না না, কেউ আছে একাত্তরের একাত্তরের দোসর, আর কেউ আছে চব্বিশের দোসর।
না, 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 তারা তো সবাই জামাত বলেন, বিএনপি বলেন, সবাই তো স্বৈরাচারের দোসর, কারণ তারা তো সবাই দুই হাজার আঠারো নির্বাচনটি করেছিল।
সেটা তো আপনার ইয়ে দুই হাজার আঠারো সালের।
আমার কেন? মানে তারা তো এই প্রসঙ্গেই যে জাতীয় পার্টিকে বাদ দিচ্ছে, তাই না?
না না না, জাতীয় পার্টি আর ওদের সাথে শোনেন, জাতীয় পার্টিকে যে বাদ দিচ্ছে, নিষিদ্ধ করার ইয়ে করছে, সেটা আমি তীব্র প্রতিবাদ করি। এটা এটা কোনোভাবেই গণতন্ত্রের জন্য সহায়ক হবে না। কিন্তু আপনি যদি বলেন যে জাতীয় পার্টি যেভাবে নির্বাচন করেছে, বিএনপি বা আদার জামাত, এরাও তো আঠারো সালে করেছে, এরা আঠারো সালে করে কি অপরাধ করেছে? আর এরা আঠারো সালে আপনার নির্বাচনে করতে গিয়ে প্রতারিত হয়েছে। আপনি কেন ওই ভোটের এই রাতে ভোট করেছেন? এটা তো তাদের তো অপরাধ না। আপনি এইভাবে সরলীকরণ করলে হবে না সুলতানা।
আমার তো মনে হচ্ছে আপনি এই সফরটাকে খুব সরলীকরণ দেখছেন, কারণ আপনার কাছে মনে হচ্ছে জাতিসংঘের অধিবেশনে তো কিছুই হয় না, তো এরা কি করছে, মানে
কিছুই হয় না, ওরা বেড়াইতে গেছে, বেড়াইতে যাচ্ছে। ডক্টর এই যে ফখরুল সাহেবের একটা প্লেজার ট্রিপ দরকার
সেই বেড়াতে যাওয়ার, সেই বেড়াতে যাওয়ায় ডক্টর ইউনূস কেন বিএনপি জামাতকে নিচ্ছে, এটি কি খুব সরল করে দেখার সুযোগ আছে আনিস ভাই?
আছে তো। আপনি বললাম তো, আপনার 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 পয়েন্ট আমি রাখলাম তো, যে যেহেতু তোমাদেরকে নিয়ে আসছি, তোমাদের নেতারা যাতে না পিটায় বা এটা এটা যাতে তোমরাও একটু খাও। কিন্তু আমি বলতেছি যে তাদের নেতারা ওইখানে নামবে না, এটা যদি মারে সেটা ডক্টর ইউনূস একাই খেতে হবে। এই ফখরুল বা ইয়ে ইয়েকে মারবে না, জামাতকে মারবে না, তো ওরা খাবেও না। এবং ওনারা ওইখানে যাচ্ছেন, তাদের ফান্ড রেজ করবেন, তাদের নেতা নেত্রী কারা কোথায় আছে, কে ভোট ভোটে এখানে কোন প্রার্থী আছে কিনা, তাদের রাজনৈতিক ইয়ে কর্মকাণ্ড তারা করে আসবেন। আপনি দেখেন তারা আলাদা প্রোগ্রাম করবে।
আ কিন্তু বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা তারা আ তার প্রোটেকশনের জন্য নামবে না, এটা আপনি কিভাবে করে বলছেন?
আমি একবারে মানে নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু আপনি ধরে রাখেন জামাত বিএনপি মিলে ডক্টর ইউনূসকে প্রোটেকশন দেওয়ার কোনো গরজ তারা বোধ করবে না। ডক্টর ইউনূস আপনি নিজে আপনি কেন করবেন? কার ঠেকা পড়েছে কেন? আমি কেন আপনাকে প্রোটেক্ট করতে যাব? আপনি আমি কি সরকার চালাচ্ছি?
কারণ আপনাদের সরকার, তাদের সরকার তো, তাদের সরকার তো, তাদেরই তো সরকার।
সরকার তো আপনি চালাচ্ছেন। হ্যাঁ, তাদের সরকার তারা তো রেখেছে, তারা তো তারা তো ক্ষমতায় রেখেছে, ক্ষমতা থেকে তো ফেলে দেয় নাই। কিন্তু উনি উনার অপকর্মের জন্য পৃথিবীর কোথাও কিভাবে ইট খাবেন সেটা দায়িত্ব ওরা নেবে কেন? কি দরকার হয়েছে? তাহলে তো মাহফুজকে যেখানে যখন মারা হলো তখনও নিতে পারতো যে মাহফুজকে লন্ডনে মেরেছে, তারপরে ইয়েতে মেরেছে, মেরেছে মানে প্রতিরোধ যেটা করেছে আর কি, সেটারও দায়িত্ব নিতে পারতো। ওনারা তো সেটা নেন নাই।
ওনারা নেবেন না ওইটা। এই ওই ওই ট্রেন্ড থেকে বুঝছি যে ওনাদের কোনো গরজ নাই। এবং আমি নিজেও যদি রাজনৈতিক দলের নেতা হতাম তাহলে আমিও বলতাম, বা বিএনপি বা জামাতের নেতা হতাম, আমার কোন গরজ পড়ছে আপনাকে সেভ করার? আমরা আপনাকে সমর্থন দিয়েছি, আপনার সরকারি যন্ত্র আছে, আর ওইখানে কে কি করবে? ওখানে তো এমনিতেই ইয়ে আছে, আর আমেরিকান বাহিনী আছে যে ওনাদেরকে নিরাপত্তা দেখার জন্য। এবং আরো একটা হাস্যকর ব্যাপার যে আপনি জানেন বোধহয় যে শেখ হাসিনার আমলও দেখেছি এক গাদা লোক যায় এখানে নিরাপত্তার নামে। ওদের কি নিরাপত্তা? ওরা কি নিরাপত্তা? ওরা কি অস্ত্র নিয়ে যেতে পারে ওখানে? কিসের নিরাপত্তা করতে যায় ওখানে? আমেরিকাতে কি অস্ত্র নিয়ে যায় কেউ? এই নিরাপত্তা বাহিনী কেন যায় আমি জানি না এগুলা।
জি, আমি একটু অন্য প্রসঙ্গে এখন যেতে চাই আপনার কাছে। আপনি জানেন যে ভুটান এবং মিয়ানমার ছাড়া বাংলাদেশ, চীন সহ আপনার বাকি পাঁচটা যেই প্রতিবেশী দেশকে ভারত, আপনি জানেন যে নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছে, এরকম একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো দক্ষিণ এশিয়ায় ভারত কি এখন একেবারে কোণঠাসা হয়ে গেছে এরকমটা মনে হচ্ছে?
হুম। কোণঠাসা কিভাবে হলো? নেপালে যে সরকার পরিবর্তন হলো সেটাও তো তাদের লোকে এসছে। তারা আগে যে যে ছিল সে তো সরকার বিরোধী, তাদের নেপাল নেপাল বিরোধী ছিল। নেপালে দীর্ঘদিন চায়নার প্রভাব চলছিল, তারপরে আপনার ইয়েতে ভুটানেও চায়নার প্রভাব চলছে। তো বাংলাদেশে এখন চায়নার প্রভাব না কার প্রভাব আপনি জানেন, আমেরিকান প্রভাব, যেটাই হোক, বাংলাদেশের ব্যাপারে হচ্ছে তারা সবচেয়ে বড় কনসার্ন। বাংলাদেশ তাদের অন্যতম প্রতিবেশী, এবং বাংলাদেশ ছাড়া তাদের আরেক প্রতিবেশী আছে পাকিস্তান, যাদের ব্যাপারে তাদের আরো বেশি নাক গলানো থাকে। তো বাংলাদেশের সাথে আবার পাকিস্তানের যখন ধরম মহরম বেড়ে যাচ্ছে, সেটা তাহলে এখন সমান মানে একই সূত্রে বাংলাদেশকে যেভাবে আগে দেখতো সেভাবে আর দেখছে না। এখন পাকিস্তানকে যে দৃষ্টিতে দেখে বাংলাদেশকে এখন সেই দৃষ্টিতে দেখবে, এবং তারা তাদের সাথে কাজ করবে। অর্থনৈতিক যদি ঘটনাবলী বলি, সেটা কিন্তু যথাযথ চলছে। অর্থনৈতিক মানে নির্ভরতা এক দেশ আরেক দেশের উপর, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে, এবং এটা কিন্তু এখনো ডিসরাপশন হয় নাই ওই মাত্রায়। কিন্তু অন্যান্য সিকিউরিটি ইস্যু বা আদার্স ইস্যুতে ভারত উদ্বিগ্ন হতেই পারে, কারণ কারণ বিএনপি যখন আগে ছিল তখন তাদের উদ্বিগ্ন হওয়ার মতো কিছু ঘটনা ঘটেছিল, দশ টাকা অস্ত্র সহ অনেক কিছু। আর ভারতের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শেখ হাসিনার সরকার যখন এখানে ছিল, শেখ হাসিনার সরকার তো অলমোস্ট তাবেদার সরকার হিসাবে ভারতের স্বার্থ রক্ষা করেছে। এখানে তো স্বার্থ রক্ষা করবে না, এখন নতুন কেউ আসবে, ভারতের স্বার্থ হয়তো রক্ষা হবে না, সেজন্য তারা উদ্বিগ্ন হতেই পারে।
আ ভারত, ভারত তো মালদ্বীপ এবং শ্রীলঙ্কা এদেরকে নিয়েও উদ্বিগ্ন, এদেরকে হুমকি মনে করছে ভারত।
আমি জানি না আপনি
ওগুলো ওগুলো ঠান্ডা হয়ে যায়। এই যে মালদ্বীপেও অনেক বড় বড় কথা বলছিল ভারতের বিরুদ্ধে, পরে এসে সফর করে গেছে। এগুলো বাংলাদেশও বড় বড় কথা বলে, দেখেন না দিল্লি না ঢাকা বিরাট বিরাট স্লোগান দেয়, কিন্তু দিল্লির সাথেই আছে, দিল্লির বাইরে কোথায় গেছে? ইলিশ মাছ পাঠায়, সবকিছু পাঠায়, রেল বগি কিনে, কেনাকাটায় এবং ইয়েতে সবকিছুতে ঠিক আছে, পাবলিকরে বুঝায় শুধু। হুম, শুনেন, বাংলাদেশের সাথে তাদের অর্থনৈতিক সম্পর্ক বা এই যে বাংলাদেশ যে তাকে হুজুর হুজুর করা, সেগুলো সবই চলমান আছে, কোনো কিছুই নাই। এই যে কোনো ইয়ে তো, এই যে যত কথা গোলামী চুক্তি একটাও তো বাদ যায় নাই, সব গোলামী চুক্তি তো রয়ে গেছে, তাই না?
গোলামী চুক্তি কোনটা? গোলামী চুক্তি কোনটা?
গোলামী চুক্তি কোনটা যারা বলছে তাদের কি জ্ঞান গিয়া, যে তারা বলছে না,
আহা, আপনি তো বলতেছেন, আপনার বললাম আর কি। তাহলে আপনি বলেন যে
হ্যাঁ ওই গোলামী চুক্তি, এই তো কোট আনকোট গোলামী চুক্তিগুলো তো সব রয়ে গেছে। তো গোলামী চুক্তিগুলো যখন রয়ে যায় তার মানে কি বোঝেন আপনি? আপনিও গোলামীর সাথে যুক্ত হয়েছেন। তো ভারতের
গোলামীর চুক্তি কোনটা? আপনাকে তো বলতে হবে যে গোলামীর চুক্তি এইটা এইটা গোলামীর চুক্তি করেছিল, তাইলে না সেটা বাতিল করতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো এখন যারা বড় বড় কথা বলেছিল আগে বাংলাদেশ হাসিনা গোলামী চুক্তি করেছে, তাদের কি বলেন যে গোলামী চুক্তি কোনগুলো বাইর করতে, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে খায় যায় ওগুলারে বের করতে, এগুলো তারাই বের করবে, আমরা কেন করবো? আমাদের তো কিছু নেই। আমরা তো বরং দেখছি যে বাংলাদেশে ফুসিং করে ভারতীয় নাগরিকদের। আজকে দেখলাম যে ওইসব নাগরিকদের আবার জেলখানায় বাচ্চা প্রসব করতেছে। এখন তাহলে ওইটা ভারতীয় না বাংলাদেশি, এটা নিয়ে আরেকটা আওয়াজ শুরু হয়েছে। তো এই সমস্ত নতজানু যা কিছু আছে ভারতের কাছে নতজানু থাকার সবকিছু শেখ হাসিনা যেটা করেছে হুবহু এখনো অব্যাহত আছে, কিন্তু চোখে দেখা যাচ্ছে না। মানে লেকচার লেকচার আছে বিরোধী,
না, আপনি যখন তাইলে আমি তো আনিস ভাই, আপনি যখন বলেন যে শেখ হাসিনা ভারতের কাছে নতজানু হওয়ার যা কিছু করেছে, এই স্টেটমেন্টটা যখন দেন তখন তো এটা আপনার দায় হয়ে যায় যে কোন কোন নতজানু নীতি শেখ হাসিনা গ্রহণ করেছে যেটি এই সরকার অব্যাহত রেখেছে।
হুম, সব কিছুই রেখেছে, নতজানু সবকিছুই ছিল। ভারতের সাথে আমাদের কখনো
নতজানু কোনটা কোনটা সেটা আমাকে বলুন না, আমি তো বুঝি না ভাই, আমাকে বুঝিয়ে বলেন।
ওকে ভারতের সাথে ভারতের সাথে আমাদের কোনো সম্মানজনক রিলেশন ওইভাবে আমরা রক্ষা করিনি। যেখানে যেখানে
এটা তো একটা স্টেটমেন্ট, আপনি প্রমাণ সহ বলেন, আপনি এক্সাম্পল দিয়ে বলেন।
নাম্বার ওয়ান বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি হবে সেটা ভারত নিয়ন্ত্রণ করত।
আপনি খালি কমেন্ট করতেছেন, আপনি comment করছেন।
বাংলাদেশি জনগণ, let me finish না, আপনি প্রশ্ন করবেন আবার আপনি নিজে বলবেন তো হবে না তো।
আহা, আমি তো ভাই শুনেন, আমি আপনার কাছে এক্সাম্পল চাইতেছি উইথ রেফারেন্স, আমি উদাহরণ চাইতেছি, কিন্তু আপনি তো কমেন্ট করছেন, আপনি তো উদাহরণ দিচ্ছেন।
আমি তো বলতেছি সেটা, আমি তো বলতেছি না না, বাংলাদেশের সমস্ত পররাষ্ট্রনীতি কি হবে এটা ব্যাখ্যা করতে দিচ্ছেন না আপনি। আপনি নিজেই বলেন এক লাইন, আবার বলতেই থাকেন বলতেই থাকেন।
বলেন বলেন কোনটা কোনটা আপনি বলেন না, আপনি তো স্টেটমেন্ট করলে তো হবে না ভাই।
আমি বলছি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। তার নাম্বার ওয়ান হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নর্মাল রিলেশন রাখতে পারবে না। বাংলাদেশি নাগরিকরা যারা পাকিস্তান ভ্রমণ করবে তারা ভারতের যাওয়ার ভিসা পাবে না। এগুলো কি?
কোথায় এগুলি, কোথায়
এগুলো কোথায় মানে? এগুলো তো অ্যাপ্লাইড হয়েছে শেখ হাসিনার আমলে,
কোন জায়গায় অ্যাপ্লাইড কোন জায়গায় অ্যাপ্লাইড হয়েছে?
বাংলাদেশে অ্যাপ্লাইড হয়েছে, ভারতীয়রা দেয় নাই তো।
নীতিটা কোন জায়গায়, কোন রেফারেন্স দিয়ে বলেন? এটা তো আপনি এটা তো আপনি মৌখিকভাবে বলতেছেন, স্টেটমেন্ট করছেন।
আরে আরে কোন রেফারেন্স কি তুমি আপনি খোঁজ নেন না? ভারত বাংলাদেশে বাংলাদেশিদের পাসপোর্টে পাকিস্তানে ভিসা ছিল, এই জন্য কতগুলো রেফারেন্স, কতগুলো কত লোক রিজেক্টেড হয়েছে।
আইন আমার মনে হয় আপনি সুইপিং কমেন্ট করছেন।